সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের প্রাক্তন সম্পর্কে অসম্মানজনক কথা বলেছেন ভারতীয় ক্রিকেটার yuvraj singh, যেখানে সরাসরি প্রাক্তন সেই প্রেমিকার নাম প্রকাশ করলেও ভক্তদের বুঝতে সমস্যা হয়নি তিনি কার কথা বলছেন। তবে যুবরাজের তীরের নিশানা ছিল বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোনের দিকে। অ্যাডাম গিলক্রিস্ট মাইকেল ভনের সঙ্গে একটি পডকাস্ট শোতে অংশ নিয়েছিলেন যুবরাজ। সেখানে একটি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা জানিয়েছেন যুবরাজ। তিনি বলেন, দুই হাজার আট সালে আমি তখন ভারতের হয়ে অস্ট্রেলিয়া সফরে গিয়েছিলাম। সেই সময় এক জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে আমার প্রেম চলছিল। সেই অভিনেত্রীও তখন অস্ট্রেলিয়ায় একটি সিনেমার শুটিং করছিলেন। পুরো ঘটনা উল্লেখ করে এই ক্রিকেটার জানান, তার নিষেধ সত্ত্বেও সেই অভিনেত্রী নাকি অ্যাডেলাইড থেকে ক্যানবেরা এসেছিলেন যুবির সঙ্গে দেখা করতে। যুবরাজ বলেন, সেই সফরটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কেননা এই সময়টা আমি আমার খেলায় মন দিতে চেয়েছিলাম সেই অভিনেত্রীকে সময় দেওয়ার পরিবর্তে, কিন্তু সে আমার কথা শোনেনি। এদিকে যুবরাজ নাম প্রকাশ না করলেও সকলে বুঝে নিয়েছেন তিনি কার কথা বলছেন। আর এভাবে জনসম্মুখে কোনো কারণ ছাড়া প্রাক্তনকে অপমান করার ব্যাপারটা মোটেও ভালোভাবে নেননি ভক্তরা, বিশেষ করে যখন বর্তমানে দুজনেই নিজেদের জীবন নিয়ে এগিয়ে গেছেন, বিয়ে করেছেন, এমনকি নিজেদের সংসারও রয়েছে। তখনই কেন যুবরাজ প্রাক্তনকে নিয়ে এরকম এরকম অসম্মানজনক মন্তব্য করলেন, সেটাই প্রশ্ন নেটিজেনদের। তবে সেটাও কিনা দীপিকা যখন সদ্য কন্যা সন্তানের মা হয়েছেন তখনই। একজন যুবরাজের সেই সাক্ষাৎকারের ভিডিও শেয়ার করে লিখেছেন, অসুস্থ, নোংরা, অসভ্য। আরেকজন লিখেছেন, যুবরাজ কি পাগল হয়ে গেছে? আপনি এখন বিবাহিত, আর সেখানে যখন আপনার প্রাক্তন বিয়ে করে সুখে আছে তখন তার নামে কেন এসে বলছেন? বিশেষ করে যখন সে সদ্যই মা হলো, কোথায় তাকে শুভেচ্ছা জানাবেন তা না করে তাকে হেয় করছেন। অপর এক ব্যক্তি লেখেন, আমি জানি না উনি মজা করে বলছেন কিনা, কিন্তু এভাবে অতীত সম্পর্কের বিষয়ে মজা করে কথা বলা একদমই উচিত নয়। যদিও নিজের মন্তব্য নিয়ে এখন পর্যন্ত নতুন করে কিছুই বলেননি যুবরাজ। অন্যদিকে চুপ রয়েছেন দীপিকা পাড়ুকোনও।